Welcome প্রিয় দর্শক বন্ধু, আমি এই বালতির মধ্যে মেটে আলু বা গাছ আলু চাষ করেছিলাম, এখন সেটা হারভেস্ট করছি। এই টব জাতীয় পাত্রের মধ্যে কিভাবে মেটে আলু চাষ করবেন সে সম্পর্কে একটা আইডিয়া পেতে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। এগুলো মেটে আলুর নতুন কলি বের হয়েছে। প্লাস্টিকের এই পাত্রের মধ্যে কিছু মাটি দিয়ে এই আলুগুলো রেখে দিয়েছিলাম। শীতকালে এই আলুগুলো কিনতে পাওয়া যায়, খাওয়ার জন্য আনা হয়েছিল। তার মধ্যে কিছু ছোট সাইজের আলু এই পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম। গরমের শুরুতেই নতুন কলি বের হতে শুরু করেছে। এবার এগুলো আমি বসিয়ে দেবো। দেখুন প্রচুর পরিমাণে শিকড় গ্রো করেছে। মূলত এগুলো ফল জাতীয় আলু। এই আলু থেকে বড় বড় আলু তৈরি হয়। এখানে আমি একটা পুরনো প্লাস্টিকের বালতি নিয়েছি, নিচের দিকে ছিদ্র করে দিয়েছি। যদিও বালতিটা ব্যবহারের জন্য এখন আর উপযুক্ত নয়। এরকম পুরনো বালতি, বাস্কেট, গামলা বা বড় ধরনের টব নেওয়া যেতে পারে। ছিদ্রের ওপর খোলামকুচি দিয়ে বড় দানার কিছু বালি দিয়ে দিচ্ছি, যাতে খুব সহজেই অতিরিক্ত জল ড্রেনেজ হয়ে বাইরে বেরিয়ে যেতে পারে। খুব ভালো করে মাটি প্রস্তুত করে নিয়েছি। যে যে উপাদানে মাটি তৈরি করেছি তার কম্পোজিশান স্ক্রিনে দিয়ে দিয়েছি। মাটি যেন হালকা ও ঝরঝরে হয়। এবার এই মাটি দিয়ে বালতি ভরে দেব। অ্যাকচুয়ালি এই মাটিতে বালি মাটি, গোবর সার, সর্ষে খোল, ছাই, পাতা পচা সার, অল্প পরিমাণে এনপিকে একসঙ্গে মিশিয়ে এই মাটি তৈরি করে নিয়েছি। মেটে আলু চাষের উপযুক্ত সময় হলো মাঘ, ফাল্গুন, চৈত্র ও বৈশাখ। এই সময়ের মধ্যে এই মেটে আলু বসিয়ে দিতে হবে। এবার কিছু এই ছাই দিয়ে দিচ্ছি মাটির উপরে। এবার এই ছাইয়ের উপরে এই আলুগুলো বসিয়ে দেব। গ্রামাঞ্চলে মূলত বিভিন্ন গাছের গোড়ায় এই মেটে আলু বসিয়ে দেওয়া হয়। সেই গাছকে আশ্রয় করে মেটে আলু গাছ লতিয়ে বেড়ে ওঠে। কিন্তু বর্তমানে চাষের জমিতে মাচা তৈরি করে এই মেটে আলু চাষ করা হয়ে থাকে। একই ধরনের কিছু এই মাটি দিয়ে আলুগুলো আমি ঢেকে দিচ্ছি। এবার কিছু অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে এটা রোদ্রে রেখে দেবো, যাতে খুব তাড়াতাড়ি খুব সহজেই গাছগুলো তৈরি হতে থাকবে। পুরো মাটি ভেজানোর দরকার নেই।
এটা 20 দিন পর আলু গাছগুলো অনেক লম্বা হয়ে উঠেছে। যেহেতু এই আলু গাছ লতানো যাইতো, তাই সাপোর্ট সিস্টেম তৈরি করে দিতে হবে। এই বাঁশের চটা দিয়ে আমি এই সাপোর্ট সিস্টেমটা তৈরি করে দিয়েছি। এটা 3 মাস পর গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। সাপোর্ট সিস্টেমের চারিপাশে লতিয়ে পেঁচিয়ে সাপোর্ট সিস্টেমকে ঢেকে ফেলেছে। পাশাপাশি এর পাশে একটা স্থলপদ্ম গাছ ও কাঁঠাল গাছ আছে, সেই গাছগুলোতেও কিন্তু এই গাছ লতিয়ে উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠেছে, গাছের পাতাগুলো চকচক করছে, সবুজ তরতাজা। এই সময় আমি কিছু চাপান সার দিয়ে দেবো। এটা NPK 10-26-26 সার, গোবর সার ও খোল গুঁড়ো একসঙ্গে মিশিয়ে এই সারটা আমি দিয়ে দেবো। অল্প পরিমাণেই দিয়ে দিচ্ছি। সার দেওয়ার 2-3 দিন পর গাছের গোড়ায় জল দিতে হবে। অনেক সময় সার দেওয়ার সঙ্গে সঙ্গে জল দিলে গাছ ঝিমিয়ে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এটা 6 মাস পর গাছের গ্রোথ অনেক কমে এসেছে। তবে গাছের খাদ্যের যোগান ঠিক রাখার জন্য মাঝে মাঝে খোল ভিজানো জল দিয়ে যেতে হবে। এছাড়া প্রয়োজন অনুযায়ী জল দিতে হবে। অতিরিক্ত বৃষ্টির সময় জল দেওয়ার দরকার নেই। গাছগুলো অনেকটা লতিয়ে পাশের গাছে উঠে গেছে। এটা 7 মাস পর গাছের পাতাগুলো হলুদ হয়ে আসছে। এই সময় হারভেস্ট করা যায়, আবার গাছ মারা গেলে হারভেস্ট করা যায়। আমি আরও কিছুদিন পরে হারভেস্ট করব। এই গাছগুলো যদি মাটিতে বসানো থাকতো তাহলে এত দ্রুত কিন্তু গাছের এই পরিস্থিতি হতো না। এটা 8 মাস পর অনেক গাছ মারা গেছে, হারভেস্ট করার উপযুক্ত সময় হয়ে গেছে। দেখা যাক এই ছোট পরিসরে কি পরিমাণে মেটে আলুর ফলন হয়। বেশিরভাগ গাছ শুকিয়ে গেছে। অনেক ধরনের মেটে আলু আছে, তার মধ্যে এটা চুবড়ি বা ঝুপড়ি প্রজাতির মেটে আলু। এই আলু মাটির নিচের দিকে বাড়ে কম, অনেক আলু আছে নিচের দিকে বড় হয়।
এটা সাইডে বড় হয়, খুব বেশি নিচের দিকে যায় না। এই ধরনের আলু জমিতে ব্যাপকভাবে চাষ করা হয়। এই আলু চাষ খুবই লাভজনক, সারা বছর ভালোই দাম থাকে। যখন বড় ধরনের আলু বসানো হয় তখন সেই সমস্ত গাছ থেকে ফল হয়, যাকে বলে ফল আলু। এই ফল আলু বীজ হিসেবে ব্যবহার করা হয়। এটা ভালো দামে বিক্রি হয়। এখানে যেহেতু ছোট ধরনের আলু বসিয়েছিলাম তাই গাছে কোনো ফল হয়নি। টব জাতীয় পাত্রে মেটে আলু হয় কি না তার একটা পরীক্ষামূলকভাবে চাষ করেছি। গাছ তো ভালোই হয়েছিল। বড় ধরনের টব, বালতি, বাস্কেট, বস্তা ইত্যাদিতে এই আলু চাষ করা যায়। তবে বড় ধরনের বস্তার মধ্যে চাষ করলে ভালো ফলন পাওয়া যেতে পারে। মেটে আলু চাষের খুব বেশি পরিচর্যার দরকার হয় না। এর প্রধান পরিচর্যা হলো মাচা বা সাপোর্ট সিস্টেম তৈরি করে দিতে হবে, কারণ এটা লতানো গাছ, কোনো প্রকার পোকার আক্রমণ হতে দেখা যায় না। তবে কিছু কিছু পাতার অগ্রভাগ কুঁকড়ে যায় অনেক সময়। প্রয়োজন মতো জল দিয়ে দিতে হবে। এই প্রজাতির মেটে আলু জমিতে চাষ করা হয়। বেশিরভাগ আলুর সাইজ হবে 500 গ্রাম থেকে 2 কেজির মধ্যে। এটা চুবড়ি বা ঝুপড়ি প্রজাতির আলু। আর যে বড় ধরনের যে আলুগুলো আছে ওগুলো বড় ধরনের গাছকে আশ্রয় করে হয়ে থাকে, সেগুলো 5 কেজি, 10 কেজি, 15 কেজি পর্যন্ত এরকম বড় হতে পারে। এই মেটে আলু চাষের বিস্তারিত তথ্য ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। চ্যানেলের নতুন দর্শক বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের শর্টকাট এবং অল্প পরিসরের মধ্যে বিভিন্ন সবজি চাষ সম্পর্কে জানতে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এই আলুটা বেশ বড়ই হয়েছে। আমি এই জল দিয়েই ধুয়ে রেখে দিচ্ছি। যেহেতু আলুগুলো বীজগুলো ছোট ছোট অবস্থায় বসানো হয়েছিল, ওই জন্য আলুগুলো কিন্তু খুব বেশি বড় হয়নি। আর এই ধরনের চুবড়ি আলু খুব বেশি বড় হয় না, 500 থেকে 2 কেজির মধ্যেই কিন্তু এই আলুগুলো গ্রোথ থাকে।
আপনারা বাড়িতে বিশেষ করে বস্তার মধ্যে এই আলু চাষটা করতে পারেন। এছাড়া বাস্কেট বা এই ধরনের বড় বালতি বা বড় টব নিতে পারেন। তবে বস্তার মধ্যে যদি এই আলুগুলো চাষ করা যায় বেশ ভালো গ্রোথ হয় এবং পর্যাপ্ত পরিমাণে একটু রাসায়নিক সারও ব্যবহার করতে হবে, তাহলে এই আলুগুলো কিন্তু বেশ বড় হতে পারবে। আমি টোটাল এই আলুগুলো এখান থেকে পেয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য দর্শক বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ।